আসসালামু আলাইকুম গাইস, আমি রাজু ভাইয়ের বড় ভাই, নাম জানি কি আপনার?
ফারুক।
হ্যাঁ, ফারুক ভাইয়ের সাথে আমি এখন আপনাদেরকে পরিচয় করে দিছি। ভাই, রাজু ভাইকে দেখছেন আপনি? ভিডিও কলে দেখছেন?
হ্যাঁ।
ভিডিও, এটা কি আপনার ভাই?
ফরহাদ, ফারুক, রাজু না।
ও, না, রাজু এখন বর্তমান, হ্যাঁ হ্যাঁ, বর্তমান নাম হলো ওনার রাজু, আগে আপনাদের কাছে নাম ছিল ফরহাদ।
দিছেন না। ফরহাদ।
হ্যাঁ, আপনি কি ফরহাদ ভাইকে দেখছেন?
হ্যাঁ।
এটা কি আসলে আপনার ভাই?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি লাগেন রাজু ভাই?
আমি বড় ভাই।
বড় ভাই, আচ্ছা ঠিক আছে। তো ফরহাদ ভাই কি আপনার সাথে ঠিক আছে না? উনি আসলে আপনার ভাই?
হ্যাঁ, আমার লগে সবকিছুই ঠিক আছে।
হ্যাঁ, কত বছর পরে ওনার সাথে কথা হইলো আপনার?
20 বছরের উপরে হইবো।
হ্যাঁ, 14 বছর, 14 বছর হয়েছে। হ্যাঁ, 14 না 15 বছর হয়েছে।
হ্যাঁ, এরকমই হবে।
আচ্ছা, যাই হোক, খেয়াল নেই, সমস্যা নেই। তো ঠিক আছে, তো কথা এখন আপনার কি কেমন লাগছে?
হ্যাঁ। ভালো লাগছে।
ভালো লাগছে না কথা বলে?
হ্যাঁ।
এতটা বছর পরে ভাইকে আবার ফিরে পাইলেন, তাই না?
আমার বুকে
আপনার দুইটা ভাই এবং এই যে একটা বোন, তাই না?
হ্যাঁ।
আপু কিন্তু প্রচুর পরিমাণে কান্না করছে, সেটা তো ভাইদের প্রতি সবসময় বোনদের মায়া দয়া বেশি থাকে, সেটা জানা কথা, জানা আছে। কিন্তু এই যে আপনি আইসা মনে করেন যে সাথে সাথে ভাইকে দেখে তারপর ভাইয়ের সাথে কথা বললেন, অন্যরকম একটা ফিল, তাই না? আসলে যে মরে যায় হিসাবটা আলাদা থাকে, তাই না?
হ্যাঁ।
যদি বেঁচে থাইকা আমরা যোগাযোগ করতে না পারি, ওই কষ্টটা কিন্তু কষ্ট।
কষ্ট কষ্ট নাই।
আর বিশেষ করে এখানে যেই ঘটনাটা ঘটছে, সেই ঘটনাটা ছিল কিন্তু আপনি জানেন না সে বেঁচে আছে কিনা মারা গেছে, তাই না? জানেন না যেহেতু, ওই কষ্টটা কিন্তু আরো বেশি।
হ্যাঁ।
সো এখানে এখন কেমন লাগতেছে আপনার?
আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে না? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সে একদিন না একদিন অবশ্যই, এখন যদি যেহেতু দেশের একটু প্রবলেম হচ্ছে, তাই না, উনি একদিন না একদিন আসতে পারবে ইনশাল্লাহ, তাই না? আর ওনার সাথে আমি নাম্বার টাম্বার ওনার সব দিয়ে যাচ্ছি আপনাদের কাছে।
হ্যাঁ।
অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে কথা বলবেন, ও যেন ওনারও ভালো লাগে। আর আপনাদের কষ্ট হয়েছে সেটা কিন্তু না, কষ্ট কিন্তু একা ওনারও হয়েছে, বিকজ উনি কিন্তু, আপনারা সবাই একসাথে ছিলেন, উনি কিন্তু ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন ছিল, তাই না? হ্যাঁ, ওই বিচ্ছিন্ন থাকার ফলে ওনার কিন্তু কষ্টটা আপনি হয়তো বা আপনার বোনরে বলছেন, আপনার বোন হয়তো বা আপনার মায়েরে বলছেন।
ওরেই বলি নাই, কিন্তু আমার মনেরটা মনে রাখছি।
হ্যাঁ, ও তো
কিন্তু সবসময় দোয়া করছে ভাই ভালো থাকে জানি, থাকে জানি।
যাক, আলহামদুলিল্লাহ।
আমার ভাই আমার বুকে জানি আহে।
হ্যাঁ, ইনশাল্লাহ আসবে। এখন তো আপনি খুশি আছেন, তাই না?
হ্যাঁ।
আপু খুশি আছেন না ইনশাল্লাহ আপনি? হ্যাঁ, ইনশাল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনাদের খুশি দেখে আমারও ভালো লাগছে। আর এটা কিন্তু আপনার কষ্টের কান্না না, এটাই কিন্তু এখন সুখের কান্না, সুখের কান্না আমি যেটা মনে করতেছি। যাই হোক, প্রচুর চোখের পানি আর খরচ করা দরকার নাই ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ রাখবেন এবং অবশ্যই অবশ্যই একদিন না একদিন সে আসবে এখন, তাই না? এখন তো সে বেঁচে আছে।
হ্যাঁ।
তো আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছিলাম যে আসলে আদৌ জানি না ভাই মারা গেছে না বোন মারা গেছে, বোন মারা গেছে না মা মারা গেছে, মা মারা গেছে নাকি বাবা মারা গেছে, আমি কিন্তু জানতাম না। তো এখানে আসার পরে আলহামদুলিল্লাহ আমি সবাইকেই খুঁজে পেয়েছি যে একজনও সমস্যা হয় না, আল্লাহ তাআলা সবাইকেই নেক হায়াত দান করছেন এবং আপনারা বেঁচে আছেন সবাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে?
হ্যাঁ।
আর আমি যে খবরটা নিয়ে আসছি, আমাকে দোয়া করবেন আমার জন্য?
হ্যাঁ, দোয়া করবো।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আমার অন্তর থেকে দোয়া করবো।
হ্যাঁ, ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই আমি দোয়ার জন্যই আসছি আপনাদের কাছে। তো ভালো থাকবেন, হ্যাঁ? ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।